আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আশীর্বাদ আমি অনেক অনেক ভালো আছি। তো এইভাবে ভালোবেসো, সাপোর্ট করো, পাশে থেকো। তো চলো আজকে একটা নিউ ভিডিও নিয়ে চলে এসেছি। তো হ্যাঁ, আমার অনেকটাই দেরি হয় ভিডিও দিতে তোমাদের কাছে, তো কি করব বলো, অনেক চাপে থাকি, আবার রমজান মাস, তো সেই জন্যে একটু অসুবিধা হয়ে যাচ্ছে, তো ভিডিও দিতে পারছি না তোমাদের কাছে। প্রতিদিন আমি ভিডিও আপলোড করতে পারছি না। তো প্লিজ কিছু মনে করো না, আমার ভিডিওগুলো দেখো, আমাকে সাপোর্ট করে আর পাশে থেকো। তো চলো, এই যে কাপড়গুলো দেখতে পাচ্ছ, তো চারিদিকে অনেক কিছু কাপড় আছে, অনেক রকমের অনেক রকমের জিনিসও আছে, তো অনেক কিছুই আছে। তো তোমরা ভিডিওটা ফুল ভিডিওটা ভালো করে দেখো, বুঝতে পারবে। তো আরও অনেক কিছু আছে। এই যে কাপড়গুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে আমার মানে মেয়ের বাড়ি থেকে, মেয়ের শ্বশুর বাড়ি থেকে এসেছে। তো যেটা বলে যে ইফতারের সামান দিতে এসেছিলো, তো সেই ভিডিওটা তোমাদের কাছে দেওয়া হয় না, তো ভিডিওটা করার টাইম পাই না, তো সেই জন্যে তোমাদের কাছে আমি ভিডিওটা দিতে পারছি না। আর ও মানে শ্বশুরবাড়ি থেকে যেগুলো নিয়ে এসেছে আমাদের জন্য, আমাদের ফ্যামিলির জন্য, তো সেইগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে দেখতে পাচ্ছ কাপড়গুলো, বা তোমাদের এখানে আরও অনেক মানে আয়ান আছে, সাদ আছে, এলিনা আছে, এদেরকে তো তুমি চেনো, তানিশ আছে, তানবীর আছে, তো তোমাদের দাদা ভাই আছে, সকলের জন্যেই আছে। আমার মানে আমরা চার জা, আমাদের চার জায়ের জন্যও আছে। তো বাড়ির মানে অ্যাকচুয়ালি শর্টে যেটা বলতে হয় যে আমাদের ফুল ফ্যামিলির জন্যেই নিয়ে এসেছে। তো আমাদের ফ্যামিলি তো তোমরা জানো, আমার যারা ভিডিও দেখো তারা তো জানো যে আমরা জয়েন্ট ফ্যামিলি একসঙ্গে থাকি। তো কার কার জয়েন্ট ফ্যামিলি আছে প্লিজ কমেন্ট করে জানিও। তো সেই হিসাবে আমাদের ফুল ফ্যামিলিকেই দিয়ে গিয়েছে কাপড়। তো কাপড় শুধু না, আরও অনেক কিছু দিয়ে গিয়েছে। তো কী কী দিয়ে গিয়েছে তো তোমাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করছি, তো ভিডিওটা দেখো। তো তোমাদের কার কার জয়েন্ট ফ্যামিলি আছে তো আমাকে কমেন্ট করে জানিও। তো আর।
তো জয়েন্ট ফ্যামিলিতে আমরা থাকি, তো সত্যি বলতে একটা কথা বলি তোমাদেরকে, তো তোমাদের কাছে আরও আমার যে ফ্যামিলি মেম্বাররা আছো তারা আমার ভিডিও দেখো, তো যারা আমার ভিডিও দেখো তো তাদের কাছে নোটিফিকেশান যাওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিও তারা দেখে। তো অনেকেই আছে সঙ্গে সঙ্গে আমার ভিডিও দেখে। তো আর যারা এখন দেখছো তাদেরকেও বলছি, তো জয়েন্ট ফ্যামিলি খুবই ভালো একটা ফ্যামিলি। তো জয়েন্টে থাকলে খুবই ভালো, খুবই ভালো, মানে কি বলবো, সব দিক দিয়েই ভালো। তো আমরা তো আছি জয়েন্ট ফ্যামিলি, মানে এটা হচ্ছে 30-32 বছর, আরও বেশি হয়ে যাবে। তো আমরা একসঙ্গে আছি, তো আমাদের কোনো দিন কোনো কিছু নিয়ে সমস্যাও হয় না, ঝামেলাও হয় না। তো সেই জন্যে বলছি যে তোমরাও যদি কেউ জয়েন্ট ফ্যামিলি থাকো তো অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো গাইস, এখানে যে ফলের ঝুড়িগুলো দেখতে পাচ্ছ, হ্যাঁ এই ফলের ঝুড়িগুলোই করেই সব সাজিয়ে নিয়ে এসেছে, তত্ত্ব সাজিয়ে নিয়ে এসেছে। তো খুবই সুন্দর লাগছিল, তাই ভাবলাম যে তোমাদের সঙ্গেও একটু শেয়ার করি। আমি তো দেখব, আর আমার ফ্যামিলি মেম্বাররাই বা বাদ যাবে কেন, সেই হিসাবে আমি তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তোমরা হয়তো অনেকে ভাবছো যে, অনেকে যারা আমার ভিডিও দেখো না, আজকে হয়তো প্রথম দেখছো, তো তারা হয়তো ভাবছো যে অনেক কিছু দিয়ে গিয়েছে, কী কী দিয়ে গেছে আমাদের সঙ্গে দেখাচ্ছ, শেয়ার করছো। অনেকে অনেক রকম ভাবে, কিন্তু আমরা ব্লগার, তাই আমাদের সব কিছুই দেওয়া উচিত। কিন্তু বাট আমি পারি না সব কিছু, মানে সবটা ভিডিও করতে বা এডিট করে উঠতে পারি না, তো অনেক চাপে থাকি, তাই জন্য খুবই সমস্যা হয়। আর যেটুকু পারি তোমাদের সঙ্গে শেয়ার করি। অনেক ফ্যামিলি মেম্বাররা আছে যে মানে অল্পতেই খুশি হয়ে যায়, আর সেটাই হচ্ছে আমার ফ্যামিলি মেম্বার। তো আমি অল্প অল্পই ভিডিও দিই, আমি সবসময় ভিডিও দিতে পারি না, সপ্তাহে একটা, অনেক সময় 2 সপ্তাহ একটা, তো এরকম ভিডিও দিই। তো ওইভাবেই আমি ভিডিও ছাড়ি। আমি তো অনেক সময় ভিডিও করে উঠতে পারি, কিন্তু এডিট করে উঠতে পারি না, সেই জন্যে আমি তোমাদের কাছে ভিডিওটা দিতে পারি না। তো কিছু মনে করো না প্লিজ। তো চলো গাইস, দেখতে থাকো ভিডিওটা। তো চলো কী কী ফল দিয়েছে তোমরা দেখে কমেন্ট করে জানিও। আর এতে একটা ফল আছে, সেই ফলটার আমি নাম জানি না।
তো ওই ফলটা অনেক কিছু আছে, পেয়ারা আছে, নাশপাতি আছে, বেদানা আছে, পেঁপে আছে, তরমুজ আছে, গ্রিন অ্যাপেল আছে, কিউই আছে, তারপরে ড্রাগন আছে, এমনি অ্যাপেল আছে, তো আনারস আছে, অনেক রকমই ফল দিয়েছে। তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি না, মানে দিয়ে গিয়েছে, আজকে এক সপ্তাহ হয়ে গিয়েছে, তো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। তো এইটা দেখো, এইটা হচ্ছে মানে আমাদের যে ফলগুলো দিয়ে গিয়েছে, ওই ফলগুলো এবারে আমাদের যে ফ্যামিলি আছে, আমাদের আশপাশে যে নিজেদের ফ্যামিলি মেম্বাররা আছে বা আশপাশে যারা থাকে, তোমরাও হয়তো তাদেরকেও দিয়ে থাকো। তো সেই জন্যে সব কিছু ভাগ করা হচ্ছে, চারিদিকে দেয়া হবে। তো চলো গাইস, আমরা এখন ভাগ করে সকলকে দিতে থাকি, আর তোমরা ততক্ষণ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। টাটা, বাই, নেক্সট ভিডিওয় দেখা হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।